বন্ধুরা নমস্কার। জ্ঞানেশ কুমারকে পদচ্যুত করতে পার্লামেন্টে ইমপিচমেন্ট আনবে বিরোধীরা। আমাদের দেশের নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনারকে ইমপিচ করা হবে। বিরোধী ইন্ডিয়া জোট এর জন্য প্রস্তাব আনবে সংসদে। তার জন্য মিটিং, আলোচনা, কথাবার্তা ইত্যাদি শুরু হয়ে গেছে। যদি সত্যি সত্যি ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয়, সেই প্রস্তাব কি পাশ করবে? কিভাবে সেই প্রস্তাব আনা হয় এবং সেই প্রস্তাব আনার পদ্ধতি পরবর্তী সময় কি কি হয় এবং কিভাবে তাকে পদচ্যুত করা হয় এবং পদচ্যুত করা কি সম্ভব? বর্তমানে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের যে আসন সংখ্যা লোকসভাতে এবং রাজ্যসভাতে রয়েছে তার পক্ষে সম্ভব? এই সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওটাতে। ভিডিওটা শুনলে আপনারা সমস্ত কিছু পরিষ্কারভাবে বুঝতে পারবেন, তার কারণে না টেনে সবটা শুনবেন। প্রথম কথা হলো, আমাদের দেশে এ পর্যন্ত কোনো মুখ্য নির্বাচন কমিশনারকে এভাবে ইমপিচমেন্টের মাধ্যমে পদচ্যুত করা হয়নি, এরকম কোনো রেকর্ড এ পর্যন্ত নেই। যদি জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনতে হয় তাহলে লোকসভাতে হলে একশো জনের সমর্থন লাগবে, আর রাজ্যসভাতে হলে পনেরো পঞ্চাশ জন সাংসদের সমর্থন লাগবে প্রস্তাব পেশ করার জন্য। এবার প্রস্তাব পেশ করলে পরে লোকসভাতে স্পিকার এবং রাজ্যসভাতে চেয়ারম্যান সেটাকে দেখে যদি মনে করেন যে এই প্রস্তাবের পক্ষে উপযুক্ত তথ্য প্রমাণের অভাব রয়েছে, তাহলে সেটাকে তিনি বাতিল করে দিতে পারেন। আর যদি তিনি সেটাকে গ্রহণ করেন তাহলে কি করবেন? তাহলে তিনি তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করবেন। সেই কমিটিতে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি থাকবেন। সেই কমিটিতে ভারতের যে বিভিন্ন হাইকোর্টগুলো রয়েছে সেই হাইকোর্টগুলোর মধ্যে যে কোনো একটি হাইকোর্টের চিফ জাস্টিস থাকবেন আর একজন বিশিষ্ট আইনজ্ঞ থাকবেন। এদেরকে নিয়ে তিন সদস্য বিশিষ্ট কমিটি তৈরি করার পরে এই কমিটি তদন্ত করবে। তদন্ত করার সময়ে তারা জ্ঞানেশ কুমারকে তার বক্তব্য রাখার জন্য, কারণ তার বিরুদ্ধে তো অভিযোগ উঠেছে, সেই অভিযোগের উত্তর দেওয়ার জন্য তাকে সুযোগ দেবে। জ্ঞানেশ কুমারকে তার বক্তব্য রাখার সুযোগ দিলে পরে জ্ঞানেশ কুমার যা যা বলার বলবেন। তারপরে তদন্ত কমিটি তার রিপোর্ট পেশ করবে। সেই রিপোর্টে যদি অভিযোগগুলো সত্য বলে প্রমাণিত হয় এবং তার জন্য যদি তারা সুপারিশ করেন যে হ্যাঁ, তদন্তে এই অভিযোগগুলোর পক্ষে উপযুক্ত তথ্য প্রমাণ পাওয়া গেছে, তাহলে সেটাকে গৃহীত মানে গ্রহণ করা হবে এবং রাজ্যসভা এবং লোকসভাতে তা নিয়ে আলোচনা হবে। এরপরে বিতর্ক হবে আর কি, আলোচনা হবে। আলোচনার পরে ভোটাভুটি হবে। ভোটাভুটিতে যদি পাশ হয় এই প্রস্তাব যদি পাশ হয়, উভয় সভাতে পাশ হতে হবে, তাহলে রাজ্যসভা এবং লোকসভা থেকে সেটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। রাষ্ট্রপতি তাতে স্বাক্ষর করলে পরে জ্ঞানেশ কুমার তার পদ থেকে পদচ্যুত হয়ে যাবেন, মানে ইমপিচমেন্ট তখন ফাইনাল হবে এবং তখন তারপরে আর তিনি এই চেয়ারে বসতে পারবেন না, তিনি তখন প্রাক্তন হয়ে যাবেন। এবার কথা হলো যে আমাদের দেশে যে লোকসভা এবং রাজ্যসভাতে যে সদস্য সংখ্যা রয়েছে তাতে কি এটা পাশ হওয়া সম্ভব? তার আগে জেনে নিতে হবে যে পাশ হওয়ার জন্য কি দরকার। প্রথমত আপনাদের এটা জানিয়ে দিই যে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে, মানে নির্বা মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ইমপিচমেন্টের যে পদ্ধতি, সেটা সুপ্রিম কোর্টের বিচারপতিদের ইমপিচমেন্টের জন্য যে পদ্ধতি সেই একই পদ্ধতি। অর্থাৎ হলো যে টোটাল আপনার পার্লামেন্টে যে টোটাল সংখ্যা লোকসভাতে এবং রাজ্যসভাতে, সেই লোকসভা টোটাল সংখ্যার আপনার অর্ধেকের বেশি হতে হবে, রাজ্যসভাতেও সেম। আর ভোটাভুটির সময়ে যতজন উপস্থিত থাকবেন এমপি, তাদের মধ্যে দুই তৃতীয়াংশের সমর্থন থাকতে হবে ইমপিচমেন্টের পক্ষে, তাহলেই একমাত্র ইমপিচমেন্ট পাশ হবে। যদি দুই তৃতীয়াংশ মানে উপস্থিত সংখ্যার দুই তৃতীয়াংশ এই ইমপিচমেন্টের প্রস্তাবে সমর্থন না জানায়, তাহলে কিন্তু ইমপিচমেন্ট প্রস্তাব কিন্তু পাশ হবে না। আর এটা খেয়াল রাখবেন যে শুধু লোকসভাতে পাশ হলে হবে না, রাজ্যসভাতেও পাশ হতে হবে। এবার লোকসভাতে পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে বর্তমানে আপনার দুশো তিরানব্বই জন রয়েছে এনডিএর পক্ষে, আর বিরোধী ইন্ডিয়া জোটের পক্ষে রয়েছে দুশো পঁয়ত্রিশ জন। তিনশো বাষট্টি দরকার, আর অভাব রয়েছে একশো সাতাশ জন এমপির। এটা হলো লোকসভাতে। রাজ্যসভাতে আপনার দুশো পঁয়তাল্লিশের মধ্যে এনডিএ আর এনডিএকে যারা সমর্থন করে মাঝে মাঝে, তাদের সব মিলিয়ে দেখলে পরে একশো তেত্রিশ জন রয়েছে, আর ইন্ডিয়া জোটের পক্ষে রয়েছে আশি জন। পক্ষে দরকার হলো একশো চৌষট্টি জন, অভাব রয়েছে চুরাশি জন। সংবিধানের তিনশো চব্বিশ উইদিন ব্র্যাকেট পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী অপসারণ করতে হলে আপনার এই মানে যে পদ্ধতি আমি বললাম সেটাকে কঠোরভাবে মানতেই হবে। সেটাকে যদি না মানা হয় তাহলে কিন্তু এটা সম্ভব না। এই যে জ্ঞানেশ কুমার, তার বিরুদ্ধে কিন্তু বারবার অভিযোগ উঠেছে যে তিনি পক্ষপাতিত্ব করছেন, তিনি শাসক দল বিরোধী দল উভয়কে সমান দৃষ্টিতে না দেখে তিনি শাসক দলের হয়ে কাজ করছেন, পার্টিকুলারলি বিজেপির হয়ে কাজ করছেন আর বিরোধীদেরকে হারানোর জন্য কাজ করছেন। ফলে পক্ষপাতিত্বের অভিযোগ তো এক্ষেত্রে উঠেইছে। দ্বিতীয়ত হলো ভোটার তালিকায় অসঙ্গতি। এই ভোটার তালিকায় অসঙ্গতির অভিযোগ তার বিরুদ্ধে বারবার তুলেছে বিরোধীরা, এটা আরেকটা অভিযোগ। তিন নম্বর অভিযোগ হলো তার বিরুদ্ধে ভোট চুরি।
তিনি ভোট চুরি, তার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ভোট চুরির মাধ্যমে শাসক দলকে জেতাচ্ছে আর বিরোধী দলগুলোকে হারাচ্ছে। চার নম্বর অভিযোগ তার বিরুদ্ধে যেটা, সেটা হলো এসআইআর করছেন অগণতান্ত্রিকভাবে। এই চারটি অভিযোগ জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে উত্থাপিত হয়ে আসছে অনেকদিন ধরেই বিরোধীদের দ্বারা। এবার এই অভিযোগগুলো প্রমাণ করতে হবে যদি তদন্ত কমিটি তৈরি করা হয় তাহলে। অপসারণের ব্যাপারে আপনার যারা একমত হয়েছেন যে জ্ঞানেশ কুমারকে এই পদে রাখলে ভারতের গণতন্ত্র সুরক্ষিত থাকবে না, এটা যারা মনে করছেন তাদের মধ্যে কারা কারা রয়েছেন? তাদের মধ্যে রয়েছে Congress, রয়েছে তৃণমূল Congress, রয়েছে D M K, C P I M, Aam Aadmi party, R J D, Samajwadi party, Shiv Sena U B T, হ্যাঁ, তারপর এরকম আরও অনেক দল, বিরোধী দলগুলো প্রায় সবাই মনে করছেন যে জ্ঞানেশ কুমার তার দায়িত্ব ঠিকমতো পালন করছেন না, তিনি এই পদের জন্য উপযুক্ত ব্যক্তি না, সুতরাং তাকে এই পদ থেকে ইমপিচ করে সরিয়ে দেওয়া দরকার। এটা দেশকে রক্ষা করার জন্য, দেশের নির্বাচনী ব্যবস্থার পবিত্রতা রক্ষা করার জন্য একান্ত দরকার। এটা অবিলম্বে করার উচিত বলে মনে করছে বিরোধী দলগুলো। তারা সবাই প্রায় ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে মানে জোটবদ্ধ। এই প্রস্তাবে যারা বিরোধিতা করবে তাদের মধ্যে সবচেয়ে বড় দল হলো বিজেপি। এবার বিজেপির যারা সহযোগী দলগুলো রয়েছে এরা সবাই কি এই প্রস্তাবের বিরোধিতা করবে? এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা হলো নীতিশ কুমারের জেডিইউর, তারপর চন্দ্রবাবু নাইডুর টিডিপির, তারপর শিব একনাথ শিন্ডের শিবসেনা, জয়ন্ত চৌধুরীর আপনার আরএলডি, এরকম যে দলগুলো রয়েছে যারা বিজেপির সঙ্গে রয়েছে, তারা শাসক জোটে রয়েছে, ক্ষমতা ভোগ করছে, এদের ভূমিকা কি হবে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মানে বিরোধীরা প্রস্তাব আনছে বলে প্রস্তাব পাশ হয়ে যাবে একেবারেই না। হিসাব বলছে বিরোধীদের প্রস্তাব পাশ হওয়ার কোনো দূরের দূরেরও সম্ভাবনা নেই, কিন্তু যদি শাসক জোটের মধ্যে বিভাজন তৈরি হয় তাহলে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এটা হলো একটা দিক। আরেকটা হলো যদি প্রস্তাব ফেল হয়ে যায়, ফেল হওয়ার সম্ভাবনা প্রবল বলে মনে করা হচ্ছে, ফেল হয়ে যায় তাহলেও এটা জ্ঞানেশ কুমারের জন্য যথেষ্ট অস্বস্তির ব্যাপার। কারণ হলো ভারতে পার্লামেন্টের মধ্যে মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয়েছে, এটা যথেষ্ট অমর্যাদা অমর্যাদার বিষয়, অসম্মানের বিষয়, এবং তার প্রতি যে এই দেশের বিরোধী দলগুলো আস্থা রাখতে পারছে না, বিশ্বাস করতে পারছে না, তিনি যে নিরপেক্ষভাবে কাজ করছেন বলে দেশের বিরাট অংশের মানুষ, বিরাট অংশের আপনার সাংসদরা মনে করছেন, তার পক্ষপাতিত্ব নিয়ে মানে পক্ষপাতিত্বের অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, এবং তাকে কোনো একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করার মতন গুরুতর অভিযোগ আনা হচ্ছে। এগুলো একেবারেই সম্মানের না, একেবারে মর্যাদার না। কারণ এই পদটি সাংবিধানিক পদ, এই পদটি নিরপেক্ষ, ভাবে কাজ করার পদ, এই পদের বিরুদ্ধে সামান্য অভিযোগও অত্যন্ত লজ্জার, অত্যন্ত অসম্মানের। তার কারণে জ্ঞানেশ কুমার ইমপিচমেন্ট প্রস্তাবে নিশ্চিন্ত থাকলেও যে তার বিরুদ্ধে এটা পাশ হবে না, কিন্তু সামাজিকভাবে দেশের রাজনৈতিক পরিমণ্ডলে, সামাজিক পরিমণ্ডলে যথেষ্ট অস্বস্তি এবং লজ্জার মধ্যে পড়বেন। আর আন্তর্জাতিক দুনিয়াতে যেহেতু ভারতের নির্বাচন কমিশন সবসময়ই একটি মজবুত এবং নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হয়ে এসেছে, তার জন্য জ্ঞানেশ কুমারও যথেষ্ট মর্যাদা আন্তর্জাতিক মহলে ভোগ করে এসেছেন। সেহেতু এই ছবিটাও কিন্তু জ্ঞানেশ কুমারের জন্য অনেকটা নষ্ট হবে। এই কারণে এই ইমপিচমেন্ট প্রস্তাব পাশ হলো কি হলো না, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো ইমপিচমেন্ট প্রস্তাব এলো কি এলো না। শেষ পর্যন্ত কি বিরোধীরা এই কঠোর সিদ্ধান্তে মানে ইয়ে করবে, তাদের মত ফাইনাল করে নেবে? তারা এখনো পর্যন্ত জানিয়ে দিয়েছে, অধিকাংশ দলই জানিয়ে দিয়েছে তারা ইমপিচমেন্ট চায়। শেষ পর্যন্ত কি আনবে মনে হয় আপনাদের? আর আনলেও কি ইমপিচমেন্ট প্রস্তাব বিভিন্ন রাজনীতির আপনার খেলাতে পাশ হয়ে যাবে? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।